সবাই আমাদের একটা আহ, সম্মান, আহ, শিল্পীরা সম্মানটুকুই চায়, তো সেইটা যখন দেয়া হয় এবং তাদের কাজের মাধ্যমে দেওয়া হয়, ভীষণ ভালো লাগে। এবং আগের বছরটা মিস করে গেছিলাম আমরা দুজনেই, বাট খুব ভালো লাগছে এখানে এসে।
দিদি কি বলবে?
আমিও একই কথা বলবো যে আগের বছর আমরা মিস করে গেছিলাম এবং এবছর আমরা আহ, খুব করেই চেয়েছিলাম যেন আসতে পারি, কারণ আমরা অনেক কষ্ট করে সবাই কাজ করি আর একটা ইনিশিয়েটিভ নিয়ে সম্মান দেওয়া প্রত্যেককে, তো ডেফিনেটলি সাপোর্ট করতে তো আসা উচিত।
বাংলার বুকে এমন একটা সম্মান কি দায়িত্ব অনেক বাড়িয়ে দেয়?
আমার তো মনে হয় এরকম কোনো ইভেন্ট করা মানেই একটা আহ, খুব দায়িত্ব এবং কোনো রকম যারা অ্যাওয়ার্ড পাবে বা যারা সম্মানটা, স্পেশালি অ্যাওয়ার্ড বলবো না, সম্মান পাবে, ডেফিনেটলি তাদের এই সম্মানটা বজায় রাখা উচিত চিরকাল।
দাদা কি?
না না অবশ্যই, দেখো আমাদের একটা খুব ছোটো ইন্ডাস্ট্রি, ঠিক আছে, এবং সবাই আমরা এই ইন্ডাস্ট্রিটাকে খুব প্যাশনেটলি কাজ করছি, ইন্ডাস্ট্রিটাকে আরও বড় করার চেষ্টা করছি। তার মধ্যেই যদি এরকম সত্যি কিছু সম্মান আহ, দেওয়া হয়, প্রত্যেক শিল্পীর কথাই আমি বলছি, আহ, তাহলে তো খুবই ভালো, তারাও একটু বুস্ট আপ হয়, তারাও মোটিভেটেড হয়। তো অবশ্যই আমি সত্যি সাধুবাদ জানাই।
Thank.
Thank you.
Thank you.